He's my son.
Hello.
What the film বলো?
The film was very good. মনে হয় নাই, দেখে একদমই মনে হয় নাই যে বাংলাদেশের ছবি। স্পেশালি আমাদের নায়ক শাকিব খানকে খুবই ভালো লাগছে বলতে হবে, খুবই স্টানিং, খুবই সুন্দর। আমার বাবার অ্যাক্টিং আমার অবশ্যই ভালো লেগেছে। The movie was very fast paced. It was not boring for even an instant. I loved it.
That's great. That's great. Hi.
Hi, hello, how are you guys doing? Borbad, we've been waiting, অনেক দিন ধরে ওয়েট করতেছি কবে আসবে, কবে আসবে, ডালাসে কবে আসবে, নিউ ইয়র্কে অনেক আগে আসছিল, আসছে আজকে যে দেখলাম, এতদিন আশা যে করে আসছিলাম এবং করে যে দেখলাম, I am more than satisfied. আমি অনেক অনেক হ্যাপি। কি বলবো যে বাংলাদেশ এখন ফাইনালি, এই কিছুদিন আগে সাকিব আঙ্কেলের আরেকটা মুভি বের হয়েছিল তুফান, ওটাও তো fantastic, and this kept it. So সবাইকে বলি প্লিজ দেখেন, এটা সবার জন্য মুভি, ইন্টেলেকচুয়াল পিপল, যারা কলেজের এজ, যারা যারা ড্রাগস নিয়ে প্রবলেমে আছে, যারা বাংলাদেশে the আম জনতা, ওদের জন্য movie, for people like us তাদের জন্য মুভি, বুড়োদের জন্য মুভি। এটা দেখে কমপ্লিট একটা ভালো লাগবে, Bangladeshi film and on American standard.
Mita, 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 Mita,
Thank you, সবাই দেখেন।
Thank you.
Mita. দর্শক, thank you very much. মানে আপনারা যদি মানে সবাই আসেন, ছবি দেখেন, তাহলে আমাদের বিশেষ করে প্রযোজক, আমরা প্রডিউসার বলি এবং ডিরেক্টর ভালো ছবি বানাবে, বড় ছবি বানাবে এবং থেকে দেশ থেকে দেশান্তর ইনশাআল্লাহ প্রচার হবে। কারণ ভালো ছবির পৃষ্ঠপোষকতা খুব দরকার। আর পৃষ্ঠপোষকতা মানে হচ্ছে আপনার অডিয়েন্স, আপনারা যত বেশি দেখবেন, নিজে দেখবেন, অপরকে দেখতে বলবেন। এর মধ্যে আপনারা জেনেছেন যে গত ঈদে আজকে 27-28 দিন বা এক মাস হয়ে গেছে ইনশাল্লাহ, বরবাদ দেশে, পুরো দেশে তো একটা ব্লাস্টার করে দিছে এবং বিদেশে যেখানে যেখানে রিলিজ পাচ্ছে সেখানে আলহামদুলিল্লাহ বেশ ভালো যাচ্ছে। এর আগে মানে এরকম ছবি সাধারণত খুব কম গেছে। তো সেই জায়গা থেকে আপনাদেরকে জানাই হৃদয় নিংড়ানো শুভেচ্ছা, ভালোবাসা যে আপনারা এভাবে আপনি ছবি দেখতে আসবেন। এবং বরবাদ, আমি আগেই বলেছিলাম, অনেক আগে বরবাদ, যে বরবাদ বাংলাদেশি ছবি কিন্তু এটা একটা তৈরি করা হয়েছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড করতে হলে প্রচুর পরিমাণে টাকা দিতে হয়। দেখেন, বিজিএম করতে হয় স্ট্রংলি, সাউন্ড করতে হয় স্ট্রংলি, সিজি করতে হয় স্ট্রংলি, ভালো লোকেশন। আমরা পুনেতে গিয়ে শুটিং করেছি, পুনেতে পাহাড়ের উপর শুটিং করেছি। হচ্ছে বিজয় মালিয়ার বাংলোতে, আমার যেটা বাসা সেটা বিজয় মালিয়ার বাসা, আপনি কিংফিশারের মালিক আপনি বিজয় মালিয়া জানেন। তো এরকম বিভিন্ন লোকেশন, রোলস রয়েস, এখানে ল্যাম্বরগিনি গাড়িগুলো আপনি দেখেছেন, এখানে আমার তোমার এবং আমাকে যে কাপে আমি চা খেয়েছি সেই কাপটার দাম ছিল ওইখানে 20,000 রুপির কাপে, ওই কাপটা ছিল, ওখানে গোল্ডেন প্লেট করা ছিল। তো কাজে হচ্ছে যে ডিরেক্টর, আমি ও দুটো কাজ করেছিলাম, ওটিটি কাজ করেছিলাম, একটা ছিল টাকশাল, আর একটা ছিল ওর মন মাজার, তখন এই দুইটা আমি টিভিতে, মানে একটা ওটিটিতে যায়, একটা যায় হলো স্পেশাল দিনে। তখন ওর ভিতরে আমি ট্যালেন্ট খুঁজে পাই। তো আমি ওকে বিশ্বাস করেছিলাম, ও একটা গল্প শুনিয়েছিল বরবাদ। এইটা দেখার পর আমি বললাম, এইটা তো সাকিব ছাড়া হবে না। বলে, ভাই সাকিব ভাই কি করবে? আমি বললাম, করানোর দায়িত্ব আমার, দেন আমি দায়িত্ব করবো। আমি হৃদয়কে ট্রাস্ট করি, মানে মেহেদী হাসান হৃদয়কে ট্রাস্ট করি। আর মেহেদী হাসান আমি ট্রাস্ট করবো, সাকিব আমাকে ট্রাস্ট করে। সাকিব আমাকে ট্রাস্ট করার পর আমরা সবাই মিলে ছবিটা করি, তারপরে তো বরবাদ হয়ে গেল ইনশাআল্লাহ। আমি আশা করি আপনারা এভাবে ছবি দেখে আমাদেরকে উৎসাহিত করবেন এবং আমরা সামনে, এবং আমাদের কিনা বিশেষ করে ছবি প্রডিউসার আজিম ভাই এবং শাহরিন আপু, তারা সেই পরিমাণে টাকা খরচ করেছে, মানে আমি এত সাহসী প্রডিউসার দেখিনি, আমি এই পর্যন্ত দেখিনি। এবং আপনারা জেনে খুশি হবেন, এই পর্যন্ত বাংলাদেশের সর্বোচ্চ বাজেটের ছবি। বাট আমি একটা ব্যাপার শুনেছি গতকালকে যে এটা নাকি পাইরেসি হয়েছে। তবে যারা করেছে তাদেরকে আইনের আওতায় আনা, উপযুক্ত শাস্তি দেওয়া উচিত। এর আগেও ঠিক কমার্শিয়াল ছবিতে এরকম একটা কশাঘাত এসেছিল এবং চলচ্চিত্রকে বিনষ্ট করে দিয়ে গেছে পাইরেসি। পাইরেসিকে যদি এখনো ঠেকানো না যায়, তাহলে চলচ্চিত্রে এইরকম আজকে একটা আজিম ভাই, একটা শাহরিন আপু আর আসবে না এবং চলচ্চিত্র আবার ব্যাক করবে। স্পেশালি যে আমরা কমার্শিয়াল ছবি যারা বানাই, যাতে কমার্শিয়াল একটা ছবি হিট হলে হয় কি, মানে এটা প্রডিউসার অনেক টাকা পায়, টেকনিশিয়ানস অনেক নাম করে, তখন অনেক ছবি বানাতে ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়ায়। আমি আবার আপনাদেরকে, যারা আমাকে দেখছেন তাদের সবাইকে, হোল আমেরিকায় যারা আছেন বা যারাই আমাকে দেখছেন তাদের সবাইকে বরবাদ দেখার জন্য আমি আমন্ত্রণ রইল। সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং বাংলা চলচ্চিত্রের পাশে থাকুন। Thank you very much.
Thank you so much.